ইতিহাস সৃষ্টির পথে বিধানসভা। আগামী 25 তারিখ অর্থাৎ সোমবার থেকে শুরু হচ্ছে বিধানসভার শীতকালীন অধিবেশন। এই অধিবেশনে লোকসভার মতো বিধানসভাতেও সংবিধানের 75তম বর্ষপূর্তি অনুষ্ঠান পালন করা হবে। তবে এবারের অধিবেশনের বিশেষ আকর্ষণ মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের আনা প্রস্তাব। কি আছে এই প্রস্তাবে? কলকাতা বিমানবন্দর, যার সাবেকি নাম নেতাজি সুভাষ আন্তর্জাতিক বিমানবন্দর, কিন্তু আন্তর্জাতিক কোনো উড়ানই নেই এই আন্তর্জাতিক বিমানবন্দরে। এবারের অধিবেশনে তাই বিশেষভাবে এই বিষয়টিতেই আলোকপাত করেছেন মন্ত্রী চন্দ্রিমা। তাই আসন্ন শীতকালীন অধিবেশনে সরকারের তরফে প্রস্তাব এনে কলকাতা বিমানবন্দর থেকে আমেরিকা থেকে শুরু করে বিদেশের বিভিন্ন জায়গায় সরাসরি উড়ানের ব্যবস্থা করার জন্য আলোচনা চেয়েছেন মন্ত্রী। সত্যি যদি কলকাতা থেকে সরাসরি বিমান চালানোর এই প্রস্তাব বাস্তবায়িত করা সম্ভব হয়, তাহলে যে এক নতুন ইতিহাস সৃষ্টি হবে সেটা বলাই বাহুল্য।
এবং আমাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজলিউশন এবারে এসছে। সে প্রস্তাবটা মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য দিয়েছেন যে আমাদের, আপনারা জানেন, kolkata airport থেকে ইউরোপিয়ান কান্ট্রিজ এবং ব্রিটিশ এয়ারওয়েজ যেটা ছিল, যা লন্ডনে যেত, ডাইরেক্ট ফ্লাইট বন্ধ হয়ে গেছে। এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। কলকাতা একটা ইম্পর্ট্যান্ট মেট্রোপলিটন সিটি। সারা পৃথিবীর মানুষ যারা ট্রাভেলার্স রয়েছেন তারা কলকাতাতে আসতে চান, কিন্তু ভেঙে ভেঙে আসতে হয়, দিল্লি দিয়ে থেকে না হলে দোহা থেকে তাদের আসতে হয়। এটা আমাদের যাত্রীদের অনেক অসুবিধা রয়েছে। সেই কথা বিবেচনা করে চন্দ্রিমা ভট্টাচার্য তিনি এখানে রয়েছেন, তিনি একটা আমাদের প্রস্তাব এনেছেন, এটা নিয়েও আমরা আলোচনা করব। আমার মনে হয় এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেটা নিয়ে বিধানসভায় আলোচনা হওয়া উচিত এবং কেন্দ্র সরকারের কাছে আমাদের এখানকার যা রেজলিউশনের সারবার্তা রয়েছে সেটা আমরা পৌঁছে দেবো, যেন আমাদের এই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটাকে সত্যিকার ইন্টারন্যাশনাল করা যায়, সেটার জন্য প্রচেষ্টা করা হবে বলে আমি মনে করি।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।